আলোর ঘটনা। 1 নম্বর প্রশ্ন দেখো এমসিকিউ। আলো কি? শক্তি। আলো কি? আলো হচ্ছে শক্তি। আলো সেকেন্ডে কত কিলোমিটার পথ অতিক্রম করে? আলো সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে। এই যে 3 লক্ষ কিলোমিটার। আলোর 6 লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করতে কত সময় লাগবে? এক সেকেন্ডে যেহেতু 3 লক্ষ, 2 সেকেন্ডে 6 লক্ষ কিলোমিটার, ঠিক আছে। এরপর সকল আলোর উৎস কি? সকল আলোর উৎস সূর্য। প্রতি সেকেন্ডে আলোর বেগ কত কিলোমিটার? প্রতি সেকেন্ডে আলোর বেগ হচ্ছে 3 লক্ষ কিলোমিটার। আলো কিভাবে চলে? আলো হচ্ছে সরল রৈখিক পথে চলে। আলোর সরল রৈখিক পথকে কি বলে? আলোক রশ্মি বলে। রাতের বেলা অন্ধকারে আমরা দেখতে পাই না কি? প্রতিফলিত আলো চোখে পড়ে না। কোনটি উজ্জ্বল বস্তুর উদাহরণ? বৈদ্যুতিক বাল্ব। নিচের কোনটি অন্য বস্তুর আলো প্রতিফলিত করে? ফুটবল অন্য বস্তুর আলো প্রতিফলিত করে। নিচের কোন বস্তুটির নিজস্ব আলো আছে? সূর্যের নিজস্ব আলো আছে। নিচের কোন বস্তুটির নিজস্ব আলো নাই? পৃথিবীর নিজস্ব আলো নাই। নিচের কোন বস্তুর আলো প্রতিফলিত করে? নিচের কোনটি অন্য বস্তুর আলো প্রতিফলিত করে? চাঁদ। চাঁদের নিজস্ব কোনো আলো নাই, এটা সূর্যের আলো প্রতিফলিত করে। যে সকল বস্তুর নিজস্ব আলো নাই তাকে কি বলে? অনুজ্জ্বল বস্তু বলে। কোন রঙের বস্তুর প্রতিফলন ক্ষমতা বেশি? সাদা। কোন বস্তু সকল আলো শোষণ করে তা কেমন দেখাবে? কালো দেখাবে। কোন রং বেশি আলো শোষণ করে? কালো। উজ্জ্বল বস্তুর উদাহরণ কি কি? জোনাকি পোকা, সূর্য, তারা। 1, 2, 3। অন্ধরা দেখতে পায় না কারণ অন্ধদের চোখে কি হয়? স্বাভাবিক নয় এবং বস্তু থেকে আসা আলো গ্রহণ করতে পারে না। তারপরে কোন প্রতিফলনটি প্রতিফলনের নিয়ম অনুসরণ করে? নিয়মিত প্রতিফলন। আলোর প্রতিফলন কত ধরনের? 2 ধরনের। কোন মসৃণ পৃষ্ঠে আলো পড়ে বাধা পেয়ে ফিরে আসাকে কি বলে? প্রতিফলন বলে। তারপর হচ্ছে কোনো মসৃণ পৃষ্ঠে আপতিত রশ্মিগুলো সমান্তরাল হলে প্রতিফলিত রশ্মিগুলো হবে সমান্তরাল। ওকে। মসৃণ বা চকচকে তলে আলোর প্রতিফলন কি হয়? আলোর প্রতিফলন বেশি হয়। যে পৃষ্ঠ যত মসৃণ তা তত বেশি আলো কি করে? তা তত বেশি আলো প্রতিফলিত করে। অমসৃণ তলে আলোর যে প্রতিফলন ঘটে তা হলো অনিয়মিত, ব্যাপ্ত, বিক্ষিপ্ত। 1, 2, 3। আলোর নিয়মিত প্রতিফলন কি? আলোর নিয়মিত প্রতিফলন ঘটে 1 ও 3, মসৃণ পৃষ্ঠে, তারপর হচ্ছে পালিশ করা পৃষ্ঠে। আলোর প্রতিফলন বেশি হয় আয়নায় এবং স্টিলের থালায়।
বিক্ষিপ্ত প্রতিফলন ঘটাতে প্রয়োজন কাঠ এবং কাগজ, ঠিক আছে। তারপর ক চিত্রে আলোর কি ধরনের প্রতিফলন ঘটে? নিয়মিত প্রতিফলন ঘটে। খ চিত্রে আলোর কি ধরনের প্রতিফলন ঘটে? ব্যাপ্ত প্রতিফলন ঘটে। এই যে এটা হচ্ছে ব্যাপ্ত প্রতিফলন, এটা হচ্ছে নিয়মিত প্রতিফলন। তারপর আলোর যে কোনো দর্পণে পড়ে, যে কোণে দর্পণে পড়ে, আলোর যে কোণে দর্পণে পড়ে তাকে কি বলে? তাকে বলে হচ্ছে আপতন কোণ। আলো যে কোণে দর্পণে পড়ে তাকে কি বলে? আপতন কোণ। মসৃণ তলে আপতন কোণ ও প্রতিফলন কোণ সমান। সমতল দর্পণে কোনটি ঘটে? প্রতিফলন ঘটে। আপতন কোণ সমান প্রতিফলন কোণ। আলোর তলে কোনো তলে যে রশ্মি এসে পতিত হয় তাকে কি বলে? তাকে বলে হচ্ছে আপতিত রশ্মি। একটি সমতল দর্পণে 30 ডিগ্রি কোণে আলোক রশ্মি আপতিত হলে আপতন কোণ ও প্রতিফলন কোণের মান হচ্ছে 60 ডিগ্রি। ওকে, তারপরে দেখো মানে দুটোটা যোগ করে 60 ডিগ্রি আসছে আর কি। এরপরে কোনো বলকে দেয়ালে 90 ডিগ্রি কোণে ছুঁড়ে মারলে তা কত ডিগ্রি কোণে ফিরে আসবে? তা 90 ডিগ্রি কোণে ফিরে আসবে। নিচের রশ্মিচিত্রের তিন আলোকে ইয়া করো। BON এর মান কত জিজ্ঞেস করছে? BON, এই যে BON, BON এই মানটা জিজ্ঞেস করছে। তাহলে কিভাবে বের করবো? দেখো এটা পুরোটা মিলে 90 ডিগ্রি, এই কোণটা কত? 45 ডিগ্রি। তাহলে এই কোণটা কত হবে? 90 বিয়োগ 45, 90 বিয়োগ 45, 45 ডিগ্রি। তাহলে এই কোণটা যেহেতু 45 ডিগ্রি, এটাও 45 ডিগ্রি হবে, কারণ এটা হচ্ছে আপতন কোণ, এটা হচ্ছে প্রতিফলন কোণ। তাহলে এটা যদি যেহেতু 45, এটাও 45 ডিগ্রি হবে। তাহলে কোণ BON এর মান হচ্ছে 45 ডিগ্রি। এখানে BOQ কোনটা দেখি, এখানে BOQ হচ্ছে, BOQ সমান কত বলছে? 45 ডিগ্রি। হ্যাঁ, তারপর AOP plus BON, AOP plus AOP plus BON সমান AON যোগ BOQ যোগ BOQ, একই তো। হ্যাঁ, সবগুলোই 45 যোগ যোগ করলে সেমই আসতেছে। এরপর 3 নাম্বারটা দেখো, কোণ BON, BON is greater than কোণ AON, না দুটোটা কোণ সমান 45 ডিগ্রি, তাহলে 3 নাম্বারটা ভুল, 1 ও 2, আনসার হবে 1 ও 2। এভাবে বাকিগুলোর প্রতিফলন কোণ আপতন কোণের মান বের করতে পারবে। এরপরে দেখো কোনো বস্তু থেকে আলো প্রতিফলিত হয়ে কোনো মসৃণ পৃষ্ঠে পড়লে, ওই পৃষ্ঠে বস্তুটি কি সৃষ্টি হয়? প্রতিবিম্ব সৃষ্টি হয়। সমতল দর্পণে 1 মিটার সামনে লক্ষ্যবস্তু থাকলে প্রতিবিম্ব গঠিত হয় দর্পণের 1 মিটার পেছনে। 1 মিটার সামনে দর্পণের লক্ষ্যবস্তু থাকলে প্রতিবিম্ব হবে 1 মিটার পেছনে, ঠিক আছে। এরপরে সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্বের আকার কেমন? বস্তুর সমান। সমতল দর্পণ থেকে বস্তুর দূরত্ব ও প্রতিবিম্বের দূরত্ব কেমন হবে? সমান হবে। দর্পণের সামনে ডান হাত নাড়ালে প্রতিবিম্বে কোন হাত নাড়াচ্ছে বলে মনে হবে? বাম হাত নাড়াচ্ছে বলে মনে হবে। তারপরে প্রতিবিম্বের সৃষ্ট হবে, প্রতিবিম্ব সৃষ্ট হবে দর্পণে স্থির পানিতে। আচ্ছা, একটি সরল পেরিস্কোপ তৈরি করতে কয়টি সমতল দর্পণ প্রয়োজন? দুইটি। পেরিস্কোপ কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? সমতল দর্পণ ব্যবহার করা হয়। পেরিস্কোপ তৈরিতে দর্পণটিকে টিউবের দেওয়ালের সাথে কত কোণে স্থাপন করা হয়? 45 ডিগ্রি। পেরিস্কোপের সমতল দর্পণগুলো কিভাবে থাকে? সমান্তরালে থাকে। সকল পেরিস্কোপে আলোর প্রতিফলন হয় কয়বার? কয়বার প্রতিফলন হয়? দুইবার প্রতিফলন হয়। পেরিস্কোপ তৈরিতে কি কাজে লাগানো হয়? তৈরিতে কি কাজে লাগানো হয়? আলোর প্রতিফলন। পেরিস্কোপের দর্পণ থেকে কত ডিগ্রি কোণে আলোর বিসরণ ঘটে? 90 ডিগ্রি কোণে। তারপরে স্টেডিয়ামের ভিতর খেলা দেখার জন্য কি ব্যবহার করা হয়? পেরিস্কোপ ব্যবহার করা হয়। নিচের কোনটি পেরিস্কোপ তৈরিতে স্থাপন করতে হয়? স্ট্রিপ স্থাপন করতে হয়। সকল পেরিস্কোপে কি হয়? দুটি সমতল দর্পণ ব্যবহৃত হয়। তারপরে পেরিস্কোপের ক্ষেত্রে প্রযোজ্য কি? 1, 2, 3 কি কি? ব্যাংকারে ওত পেতে থাকা সৈন্যরা ব্যবহার করে, ডুবো জাহাজের নাবিকেরা ব্যবহার করে, স্টেডিয়ামের ভিড়ের মধ্যে খেলা দেখতে ব্যবহার করা হয়। 1, 2, 3। নিচে চিত্রযন্ত্রটি তৈরিতে আলোর কোন সূত্রকে কাজে লাগানো হয়েছে? প্রতিফলন। চিত্রযন্ত্রটিতে এটি তৈরিতে দুটি সমতল দর্পণ প্রয়োজন, ডুবোজাহাজ নাবিকরা ব্যবহার করে, দর্পণে দুটি 30 ডিগ্রি কোণ হয়। 1 ও 2, 3 নম্বরটা হবে না। তারপরে উপরের যন্ত্রটি কেমন দর্পণ ইয়ে করে, কেমন দর্পণ ব্যবহৃত হয়েছে? সমতল দর্পণ। কত ডিগ্রি কোণে বাঁকানো অবস্থায় থাকে? 45 ডিগ্রি কোণে বাঁকানো অবস্থায় থাকে। তারপর সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়বো। দেখো সংক্ষিপ্ত প্রশ্ন 1 নম্বরটা দেখো, 1 নম্বরটা 1, 2, 4, 7, 9, 13, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। তাহলে 1 নম্বরটা হচ্ছে আলো সম্পর্কে ধারণা দাও। আলো সম্পর্কে ধারণা দাও। আলো হচ্ছে শক্তি যা দর্শনের অনুভূতি জন্মায়। আলো ছাড়া আমরা কোনো কিছু দেখতে পারি না। আলো অত্যন্ত দ্রুত বেগে চলে। সকল আলোর উৎস হচ্ছে সূর্য। আলো দুটি বৈশিষ্ট্য লেখো। আলো দুটি বৈশিষ্ট্য হলো আলো সরল রেখায় চলে, আলোর প্রতিফলন হয়, আলোর শোষণ হয়। আলোক রশ্মি বলতে কি বোঝায়? আলো হচ্ছে এক ধরনের শক্তি যা আমাদের দর্শনের অনুভূতি যোগায়। আলোর বক্রপথে চলে না, আলো সরল রেখায় চলে। আলোর এই সরলরৈখিক পথকে আলোক রশ্মি বলে। অন্ধকারে আমরা দেখতে পাই না কেন? অন্ধকারে কোনো বস্তু হতে আলো আমাদের চোখে পড়ে না বিধায় আমরা দেখতে পাই না। অনুজ্জ্বল বস্তু আলো শোষণ করে বিধায় ওই বস্তুর আলোর প্রতিফলন ঘটে না, তাই আমরা অন্ধকারে দেখতে পাই না। উজ্জ্বল বস্তু কি বোঝায়? উজ্জ্বল বস্তু বলতে কি বোঝায়? যে বস্তু নিজস্ব আলো আছে তাদের উজ্জ্বল বস্তু বলে, যেমন জোনাকি পোকা, মোমবাতি, সূর্য, তারা ইত্যাদি। এই বস্তুগুলোর নিজস্ব আলো রয়েছে এবং এদের আলো আমাদের চোখে পড়ে, তাই তাদের দেখা যায়। এগুলো আলোর উৎস হিসেবে কাজ করে। অনুজ্জ্বল বস্তু বলতে কি বোঝায়? অনুজ্জ্বল বস্তু বলতে হচ্ছে যে বস্তু নিজের দিকে নিজে কোনো আলো নাই, কোনো অন্য বস্তুর উপর অন্য বস্তুর আলো প্রতিফলিত করে, তাদের বলা হয় অনুজ্জ্বল বস্তু। অনুজ্জ্বল বস্তুতে আলো পড়লে তা প্রতিফলিত হয়ে আমাদের চোখে পড়ে, ফলে বস্তুটি দেখা যায়। পৃথিবীর অধিকাংশ বস্তুই অনুজ্জ্বল বস্তু।
উজ্জ্বল বস্তু ও অনুজ্জ্বল বস্তুর মধ্যে দুটি পার্থক্য লেখো। উজ্জ্বল বস্তুর নিজস্ব আলো আছে, অনুজ্জ্বল বস্তুর নিজস্ব আলো নাই। উজ্জ্বল বস্তু নিজস্ব বস্তুর নিজস্ব আলো আমাদের চোখে পড়ে এবং ওই বস্তুটাকে আমরা দেখতে পাই, যেমন সূর্য, তারা। অনুজ্জ্বল বস্তুর ক্ষেত্রে অনুজ্জ্বল বস্তু হতে প্রতিফলিত আলো আমাদের চোখে পড়ে, তখন ওই বস্তুটি দেখতে পাই, যেমন পৃথিবীর অধিকাংশ বস্তু। 9 নাম্বার, কৃষ্ণ বস্তু বা কালো বস্তু কি? যে বস্তু উৎস হতে প্রাপ্ত সমস্ত আলো শোষণ করে তাদের কালো বস্তু বা কৃষ্ণ বস্তু বলে। এরা সমস্ত আলো শোষণ করে বিধায় এদের কালো দেখায়। দেখো, নিয়মিত প্রতিফলন ও ব্যাপ্ত প্রতিফলনের দুটি পার্থক্য। নিয়মিত প্রতিফলনটা এই প্রতিফলন পৃষ্ঠ মসৃণ হয়, প্রতিফলিত আলো উজ্জ্বল হয়। ব্যাপ্ত প্রতিফলনে এই প্রতিফলনে আলো পৃষ্ঠ অমসৃণ হয় এবং প্রতিফলিত আলো আলো কম উজ্জ্বল হয়, প্রতিফলিত আলো কম উজ্জ্বল হয়। 15 নম্বরটা দেখো, দর্পণে আলোর প্রতিফলন ব্যাখ্যা করো। দর্পণের পৃষ্ঠ মসৃণ হওয়ায় দর্পণে আলো পড়লে তা ফিরে আসে। আলোর এই ঘটনাকে আলোর প্রতিফলন বলে। দর্পণে আলোর যে রশ্মি পড়ে তাকে আপতিত রশ্মি বলে এবং যে রশ্মি ফিরে যায় তাকে প্রতিফলিত রশ্মি বলে। দর্পণে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে বিধায় আপতন কোণ ও প্রতিফলন কোণ সমান হয়। 18 নম্বরটা দেখি, প্রতিবিম্ব কি বুঝিয়ে লেখো। কোনো বস্তু হতে আলো প্রতিফলিত হয়ে কোনো মসৃণ বা চকচকে পৃষ্ঠে পড়লে ওই পৃষ্ঠে বস্তুটির ছায়া তৈরি হয়, এই ছায়াকে বলে প্রতিবিম্ব। দর্পণে আমাদের মুখ হতে আলো প্রতিফলিত হয়ে পড়ে বিম্ব তৈরি হয় বলে আমরা নিজেকে দেখতে পারি। 20 নাম্বারটা দেখি, দর্পণ হতে লক্ষ্যবস্তুর দূরত্ব 5 মিটার হলে বিম্বের দূরত্ব কত হবে? আমরা জানি দর্পণ হতে লক্ষ্যবস্তুর দূরত্ব বিম্বের দূরত্ব সমান হয়। যেহেতু দর্পণ হতে লক্ষ্যবস্তু 5 মিটার দূরে আছে তাই বিম্বের দূরত্ব হবে 5 মিটার। 22 নাম্বারটা দেখি, পেরিস্কোপ কি? পেরিস্কোপ হলো এক ধরনের যন্ত্র যার মাধ্যমে চোখের সামনে বাধাপ্রাপ্ত বস্তুটিকে দেখা যায়। এই যন্ত্র একটা লম্বা টিউব ও দুটি ক্ষুদ্র সমতল দর্পণ দিয়ে তৈরি। টিউবের দুই প্রান্তে দর্পণে দুটিকে 45 ডিগ্রি কোণে স্থাপন করা হয়। ডুবোজাহাজ হতে সমুদ্রপৃষ্ঠে কি আছে তা দেখার জন্য পেরিস্কোপ ব্যবহার করা হয়। সৃজনশীল এক। সৃজনশীল এক দেখো, শিক্ষক ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান ক্লাসে আলো নিয়ে আলোচনায় ছিলেন। আলোচনাতে বললেন, কোনো বস্তু থেকে আলো এসে আমাদের চোখে পড়লে আমরা বস্তুটিকে দেখি। আলো দিয়ে কিভাবে দেখি তিনি তার জুতার বাক্স দিয়ে একটা পরীক্ষার সাহায্যে শিক্ষার্থীদের দেখালেন। আলো সেকেন্ডে কত কিলোমিটার বেগে চলে? আলো সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার বেগে চলে। একটি ভালো সমতল দর্পণের বৈশিষ্ট্য লেখো। একটা ভালো সমতল দর্পণের বৈশিষ্ট্য, দর্পণের পৃষ্ঠ সমতল মসৃণ হবে, দর্পণটি পুরুত্ব কম এবং সুষম হবে, দর্পণের পেছনের প্রলেপ ভালো হবে, দর্পণের কাচ বায়ু বুদবুদ শূন্য হবে। উল্লেখিত পরীক্ষাটি ব্যাখ্যা করো। চলো আমরা উল্লেখিত পরীক্ষাটি ব্যাখ্যা করি।
দেখো, প্রয়োজনীয় উপকরণ: একটা জুতার বাক্স, একটি নুড়ি পাথর ও কিছু কালো কাগজ। পদ্ধতি: ঢাকনা সহ একটা জুতার বাক্স নেই, কালো কাগজ দিয়ে বাক্সের ভেতরটা মুড়ে দিই, ঢাকনার উপর একটা ক্ষুদ্র ছিদ্র করি এবং এক পাশের দেওয়ালে একটা বড় ছিদ্র করি। নুড়ি পাথরটি ঢাকনার ছিদ্রটি ঠিক নিচে রাখি, ঢাকনাটি বন্ধ করে দেই। বাক্সের পাশের দেওয়ালের বড় ছিদ্রটি একটা মোটা কালো কাগজ বা টেপ দিয়ে ঢেকে দেই। ঢাকনার ছিদ্র দিয়ে নুড়িটি দেখার চেষ্টা করি, নুড়িটি দেখা যাচ্ছে না। বাক্সের পাশের দেয়ালের বড় ছিদ্রটি কালো কাগজ বা টেপ ছড়িয়ে নেই। এই ছিদ্র দিয়ে বাক্সে আলো প্রবেশ করবে। ঢাকনার ছিদ্র দিয়ে আবার নুড়িটি দেখার চেষ্টা করি, এবার নুড়িটি দেখা যাচ্ছে। এ থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে আলো ছাড়া কোনো কিছুই দেখা যায় না। কোনো বস্তুতে আলো পড়লে তা আমাদের চোখে ফিরে আসলে আমরা বস্তুটি দেখতে পাই। ঘ নাম্বার প্রশ্ন কি বলছে? শিক্ষকের বক্তব্যটি বিশ্লেষণ করো। শিক্ষকের বক্তব্যটা কি ছিল? উদ্দীপকে উল্লেখিত শিক্ষকের বক্তব্যটি ছিল, কোনো বস্তু থেকে আলো এসে আমাদের চোখে পড়লে আমরা বস্তুটি দেখি, বস্তু থেকে আলো এসে আমাদের চোখে না পড়লে আমরা কখনোই বস্তুটিকে দেখতে পাই না। যেমন আমাদের সামনে অন্ধকারে একটা বল রাখলে আমরা দেখতে পাই না, তবে একটা বাল্ব জ্বালিয়ে দিলে বলটি দেখতে পাই। এক্ষেত্রে বাল্ব থেকে আলো এসে আমাদের চোখে পড়ে বলে আমরা বাল্বটি দেখতে পাই। আবার বাল্ব থেকে আলো গিয়ে বলের উপর পড়ে, বল থেকে আলো প্রতিফলিত হয়ে আমাদের চোখে এসে পড়ে বলে আমরা বলটি দেখতে পাই। অর্থাৎ বলের নিজস্ব কোনো আলো নেই এবং নেই বলে তার উপর আলো প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসলে তা আমরা দেখতে পাই। বলের মতো যেসব বস্তুর নিজস্ব আলো নেই তাদেরকে দেখতে হলে অন্য বস্তু থেকে আলো তার উপর প্রতিফলিত হতে হয়। এসব বস্তুকে অনুজ্জ্বল বস্তু বলে। আবার কোনো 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 বস্তু নিজস্ব আলো আছে, যেমন সূর্য, তারা, জোনাকি পোকা, মোমবাতি ইত্যাদি বস্তু থেকে সরাসরি আলো আমাদের চোখে আসে এবং আমরা তা দেখতে পাই, এদের উজ্জ্বল বস্তু বলে। আবার কোনো কোনো অনুজ্জ্বল বস্তুতে আলো পড়লে তা সমস্ত আলো শোষণ করে নেয় বলে ওই সমস্ত বস্তু কালো দেখায়। এবার চলো আমরা 3 নাম্বার সৃজনশীলটা দেখি। 3 নাম্বার সৃজনশীল কি বলছে দেখো, একটা চিত্র দিছে, চিত্র ক, চিত্র খ। এটা হচ্ছে নিয়মিত প্রতিফলন, এটা হচ্ছে ব্যাপ্ত প্রতিফলন। দর্পণ কি? দর্পণ কি? দর্পণ হলো একটা মসৃণ তল যেখানে আলোকে নিয়মিত প্রতিফলন ঘটে। ওকে, তারপরে খ নাম্বার, আয়নাতে সৃষ্ট প্রতিবিম্বের বৈশিষ্ট্য লেখো। আয়নাতে সৃষ্ট প্রতিবিম্বের বৈশিষ্ট্য হলো আয়না থেকে বস্তুর দূরত্ব ও বিম্বের দূরত্ব সমান হয়। বস্তু ও বিম্ব যে সরলরেখায় অবস্থিত সেটি আয়নাকে লম্বভাবে ছেদ করে, বিম্বের পার্শ্ব পরিবর্তন ঘটে, বিম্বের আকার বস্তুর আকারের মসৃণ আকারে সমান হয়। গ, চিত্র কয়ে আলোর কি ধরনের প্রতিফলন হচ্ছে ব্যাখ্যা করো। চিত্র কয়ে আলোর মসৃণ তলে আপতিত হচ্ছে বলে আলোর নিয়মিত প্রতিফলন হচ্ছে। আমরা জানি একগুচ্ছ আলোক রশ্মি সমান্তরালভাবে কোনো পৃষ্ঠে আপতিত হয়ে প্রতিফলনের পর সমান্তরাল থাকলে আলোর সেই প্রতিফলন হবে আলোর নিয়মিত প্রতিফলন। চিত্র কতে আলোক রশ্মি সমান্তরালভাবে মসৃণ তলে আপতিত হয়েছে এবং প্রতিফলিত হচ্ছে সমান্তরালভাবে।
এই দেখো মসৃণ তলে আপতিত হচ্ছে, এই যেভাবে আপতিত হচ্ছে সেভাবে প্রতিফলিত হচ্ছে, সমান্তরালভাবে প্রতিফলিত হচ্ছে, এটাই বোঝাচ্ছে। তারপর সমান্তরালভাবে প্রতিফলন হলো আলোর নিয়মিত প্রতিফলন। অতএব বলা যায় যে মসৃণ তলে অর্থাৎ চিত্র কতে আলো যে কোণে আপতিত হচ্ছে ঠিক সেই কোণে প্রতিফলিত হয় এবং নিয়মিত প্রতিফলন হয়। আচ্ছা, এরপরে ঘ নাম্বার। ঘ নাম্বার কি বলছে প্রশ্ন, চিত্র ক এবং চিত্র খ এর আলোর প্রতিফলন এক কিনা? কখনো এক হবে না, একটা হচ্ছে নিয়মিত, একটা হচ্ছে ব্যাপ্ত। তারপরে দেখো চিত্র ক এবং চিত্র খ এর আলোর প্রতিফলন যথাক্রমে মসৃণ তলে ও অমসৃণ তলে, সুতরাং এদের আলোর প্রতিফলন এক নয়। কোনো বস্তুতে আলো পড়ে যদি তা বাধা পেয়ে ফিরে আসে তা হলো আলোর প্রতিফলন। প্রতিফলন দুই প্রকার, যথা নিয়মিত প্রতিফলন, ব্যাপ্ত প্রতিফলন। যদি এক গুচ্ছ সমান্তরাল আলোক রশ্মি কোনো পৃষ্ঠে আপতিত হয়ে প্রতিফলনের পর রশ্মিগুচ্ছ সমান্তরাল থাকে, তবে আলোর সেই প্রতিফলন হলো নিয়মিত প্রতিফলন। প্রতিফলক পৃষ্ঠ আলোর প্রতিফলক পৃষ্ঠ মসৃণ হলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে, অর্থাৎ সমতল দর্পণে নিয়মিত প্রতিফলন ঘটে। এক্ষেত্রে প্রত্যেকটি আলোক রশ্মির আপতন কোণ ও প্রতিফলন কোণ সমান। আবার যদি এক গুচ্ছ সমান্তরাল আলোক রশ্মি কোনো পৃষ্ঠে আপতিত হয়ে প্রতিফলনের পর সমান্তরাল না থাকে, তবে আলোর সেই প্রতিফলন হলো ব্যাপ্ত প্রতিফলন। প্রতিফলক পৃষ্ঠ মসৃণ না হলে এরূপ ঘটে। এক্ষেত্রে সমান্তরাল রশ্মিগুলো প্রতিফলক পৃষ্ঠের বিভিন্ন বিন্দুতে বিভিন্ন কোণে আপতিত হয়, যা ফলে তাদের প্রতিফলন কোণ ও বিভিন্ন হয়, অর্থাৎ প্রতিফলিত রশ্মিগুলো সমান্তরাল থাকে না। সুতরাং উপরোক্ত আলোচনার আলোকে বলতে পারি যে চিত্রকতে আলোক রশ্মি মসৃণ তলে আপতিত হয়ে সমান্তরালভাবে প্রতিফলিত হয়েছে, তাই এটি আলোর নিয়মিত প্রতিফলন। আবার চিত্র খতে আলোক রশ্মি অমসৃণ তলে আপতিত হয়ে প্রতিফলন সমান্তরাল হয়নি, তাই এক্ষেত্রে ব্যাপ্ত প্রতিফলন হয়েছে। 5 নম্বর প্রশ্নটা খেয়াল করি, এটা সৃজনশীল। এখানে একটা দর্পণ দেওয়া আছে, অভিলম্ব দেওয়া আছে, আপতন কোণ, প্রতিফলন কোণ, আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি। দর্পণ কি? দর্পণ হলো একটা মসৃণ তল যেখানে আলোকের নিয়মিত প্রতিফলন ঘটে। নিয়মিত ব্যাপ্ত প্রতিফলনের দুটো পার্থক্য। নিয়মিত প্রতিফলনের জন্য মসৃণ তলে দর্পণ প্রয়োজন হয়, ব্যাপ্ত প্রতিফলনের জন্য অমসৃণ তলে দর্পণ প্রয়োজন হয়। আপতিত নিয়মিত প্রতিফলন, আপতিত ও প্রতিফলিত আলোক রশ্মিগুলো পরস্পর সমান্তরাল, আর ব্যাপ্ত প্রতিফলনে আপতিত আলোক রশ্মিগুলো পরস্পর সমান্তরাল, কিন্তু প্রতিফলিত আলোক রশ্মিগুলো পরস্পর সমান্তরাল নয়। এরপরে গ নাম্বার কি বলছে, উপযুক্ত যুক্তিসহ PON কোণের পরিমাপ নির্ণয় করো। PON কোনটা? PON, দেখো এটা হচ্ছে আপতিত রশ্মি, এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি। আপতন কোণ সমান প্রতিফলন কোণ, তাহলে বোঝাই যাচ্ছে প্রতিফলন কোণ 45 ডিগ্রি দেওয়া আছে, তাহলে আপতন কোণও 45 ডিগ্রি হবে। কোণ PON হচ্ছে আপতন কোণের পরিমাণ। তাহলে আমরা বের করে ফেলি। এই যে আমি যেটা বলছি ওইটাই। দেখো আমরা জানি মসৃণ তলের দর্পণে আলোকে নিয়মিত প্রতিফলন হয়, অর্থাৎ আলো রশ্মি যে কোণে পড়ে ঠিক সে কোণে ফিরে যায়। PON হচ্ছে আপতন কোণ, প্রতিফলন কোণ হচ্ছে NOQ, NOQ 45 degree, PON সমান 45 ডিগ্রি, একদম সোজা। এরপর ঘ, চিত্রের M O M prime, চিত্রের এম ও এম প্রাইম এটা কি কোন ধরনের দর্পণ? দেখো যেহেতু এটা সমান্তরালভাবে প্রতিফলিত হচ্ছে, তাহলে এটা কি হবে? সমতল কি বলে নিয়মিত প্রতিফলন, এবং এটা কোন ধরনের দর্পণ জিজ্ঞেস করছে। দর্পণের যত কাছাকাছি বস্তু রাখা হয় বিম্ব ঠিক ততখানি পিছনে গঠিত হবে কিনা বিশ্লেষণ করো। তাহলে দেখো আমরা পড়ি। ঘ নাম্বারটা কি বলছিলাম? ঘ নাম্বারটা হচ্ছে চিত্রটা কি নিয়মিত প্রতিফলন হচ্ছে এখানে, তার মানে এটা হচ্ছে কি সমতল দর্পণ। এখানে কি হচ্ছে চিত্র এম ও এম প্রাইম উদ্দীপকে এম ও এম প্রাইম একটা কি দর্পণ, সমতল দর্পণ। দর্পণে যত কাছাকাছি বস্তু রাখা হয় বিম্ব ঠিক ততখানি পিছিয়ে গঠিত হয়, কারণ দর্পণ থেকে বস্তুর দূরত্ব প্রতিবিম্বের দূরত্ব সমান। ঠিক আছে, এরপরে নিচে লাইনে যাই। উদ্দীপকে ব্যবহৃত এম ও এম ওয়ান সমতল দর্পণটিকে যদি খাড়াভাবে অর্থাৎ ভূমির সাথে লম্বভাবে রাখা হয়, যাতে দর্পণটি নড়াচড়া না করে এবং দর্পণের সামনে একটা মোমবাতি জ্বালিয়ে রাখা হয়, তাহলে দর্পণের পিছনে একটা জ্বলন্ত মোমবাতির প্রতিবিম্ব গঠিত হবে। দর্পণ থেকে জ্বলন্ত মোমবাতি এবং দ্বিতীয় মোমবাতির দূরত্ব একই হবে। যদি প্রথম মোমবাতির আগের অবস্থান থেকে 1 সেন্টিমিটার সামনে আনা হয়, তাহলে প্রতিবিম্বের জ্বলন্ত মোমবাতিও 1 সেন্টিমিটার সামনে আসবে। আচ্ছা, এরপরে 8 নম্বর প্রশ্নটা দেখো। 8 নম্বর প্রশ্নে কি বলছে, বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যে ক্রিকেট খেলা চলছিল। রাতুল গ্যালারিতে বসে ভিড়ের মধ্যে খেলা দেখতে পারছিল না, তাই রাতুল পেরিস্কোপের সহায়তায় গ্যালারিতে বসে সুন্দরভাবে খেলাটি দেখলো। ক নম্বর প্রশ্ন, দর্পণ কি? দর্পণ হলো একটা মসৃণ তল যেখানে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে। প্রতিবিম্ব বলতে কি বোঝায়? প্রতিবিম্ব বলতে কি বোঝায়? দেখো, কোনো বিন্দু থেকে নিঃসৃত আলোক রশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসরিত হয়ে যদি দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় বা দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তাহলে ওই বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। উদ্দীপকে উল্লেখিত যন্ত্রটি হলো পেরিস্কোপ। নিচে এর ব্যবহারগুলো দেখা হলো। স্টেডিয়ামের ভিড়ের মধ্যে খেলা দেখার জন্য পেরিস্কোপ ব্যবহার করা হয়। বাংকারে ওত পেতে থাকা সৈন্যদের অবস্থা দেখার জন্য ব্যবহৃত হয়। সমুদ্রপৃষ্ঠে কি আছে তা ডুবোজাহাজ থেকে দেখার জন্য এটা ব্যবহৃত হয়। গবেষণাগারে বিপজ্জনক রাসায়নিক বিক্রিয়া পর্যবেক্ষণে ব্যবহৃত হয়। কিছু কিছু বন্দুকের নল ও সশস্ত্র যানবাহন পেরিস্কোপ ব্যবহৃত হয়। ঘ নম্বর প্রশ্নে কি বলছিল একটু দেখিয়ে আসি। উদ্দীপকে উল্লেখিত যন্ত্রের গঠন বর্ণনা করা। আচ্ছা, পেরিস্কোপের গঠন সোজা আছে এটা, আশা করি আসতে পারে। উদ্দীপকে উল্লেখিত যন্ত্রটি হলো পেরিস্কোপ। পেরিস্কোপ তৈরি হয় একটা লম্বা টিউব এবং দুটি ক্ষুদ্র সমতল দর্পণ নিয়ে। টিউবের দুই প্রান্তে দর্পণ দুটিকে টিউবের দেওয়ালের সাথে 45 ডিগ্রি কোণে স্থাপন করা হয়। কত ডিগ্রি? 45 ডিগ্রি কোণে স্থাপন করা হয়, যা চিত্রে দেখানো আছে। দর্পণগুলো পরস্পর সমান্তরাল থাকে। চিত্রে দেখানো একটা বস্তু একটি বিন্দু ও থেকে আলোকরশ্মি এসে পেরিস্কোপের এ প্রান্ত দিয়ে প্রবেশ করে দর্পণে এম এ আপতিত হয় এবং সেখানে প্রতিফলনের নিয়ম অনুযায়ী প্রতিফলিত হয়ে দ্বিতীয় দর্পণ এন এ আপতিত হয়। দ্বিতীয় দর্পণে পুনরায় প্রতিফলিত হয়ে সে রশ্মি পেরিস্কোপের বি প্রান্তে নির্গত হয়। সেখানে আমাদের চোখে যদি এই রশ্মি আপতিত হয় তাহলে চোখ দেখে যা এনবি বরাবর আলো আসছে। সুতরাং ও বিন্দুর একটি বিম্ব চোখ দেখতে পায় এই রেখার আই বিন্দুতে। ও বিন্দুর একটা বিম্ব চোখ দেখতে পায় এই রেখার কি বিন্দুতে? আই বিন্দুতে। তাহলে চোখের সামনে যদি কোনো বাধা থাকে তাহলে বাধার অন্য পাশের বস্তু বা ঘটনা দেখার জন্য অনেক সময় পেরিস্কোপ ব্যবহার করা হয়। তাহলে প্রথমে কি ছিল? ও আলোক রশ্মি থেকে পেরিস্কোপের এ প্রান্ত দিয়ে প্রবেশ করে সমতল দর্পণ এম এ আপতিত হয়। এই যে ও প্রান্ত থেকে এ দিকে প্রবেশ করে এম এ আপতিত হয়েছে, সেখান থেকে প্রতিফলিত হয়ে দ্বিতীয় দর্পণ এন এ আসছে, এখান থেকে আপতিত হয়ে এম এ আসছে, সেখান থেকে প্রতিফলিত হয়ে এন এ আসছে, এন এ আপতিত হওয়ার পরে এটা প্রতিফলিত হয়ে বি প্রান্ত দিয়ে নির্গত হচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এইভাবে। তো এটাই, এভাবে পেরিস্কোপ তৈরি করা হয়। এবার জ্ঞানমূলকগুলো পড়ি। আলো কি? এটা তো অনেকবার বলছি। আলোক রশ্মি কি? আলোক রশ্মি হচ্ছে আলোর সরলরৈখিক পথই হচ্ছে আলোক রশ্মি। উজ্জ্বল বস্তু কি? যেসব বস্তু নিজের আলোর কাছে তাদেরকে উজ্জ্বল বস্তু বলে, আর যাদের আলো নাই তারা অনুজ্জ্বল বস্তু। এভাবে আর কি। দর্পণ কি? দর্পণ হলো একটা মসৃণ তল যেখানে আলোকে নিয়মিত প্রতিফলন ঘটে। এগুলো তো পড়ছি। প্রতিফলন কাকে বলে? কোনো বস্তু আলো পড়ে যদি তা বাধা পেয়ে ফিরে আসে তাহলে তাকে প্রতিফলন বলে। প্রতিফলক পৃষ্ঠ কি? যে পৃষ্ঠ থেকে বাধা পেয়ে আলো, যে পৃষ্ঠ থেকে বাধা পেয়ে আলো প্রথম মাধ্যমে ফিরে আসে তাই হলো প্রতিফলক পৃষ্ঠ। আপতন কোণ বা আলোর শোষণ হচ্ছে কোনো বস্তুতে আলো পড়ে যদি তা ফিরে না আসে তাহলে তাকে আলো শোষণ বলে। রংধনু সৃষ্টির কারণ হচ্ছে আলোর বিক্ষিপ্ত প্রতিফলন। পার্শ্ব পরিবর্তন কি? সমতল দর্পণের গঠিত কোনো বস্তুর সমগ্র প্রতিবিম্বটি বস্তুর সাপেক্ষে পাশের দিকে উল্টে যাওয়ার ঘটনাই পার্শ্ব বা পার্শ্বীয় পরিবর্তন। ঠিক আছে, তারপরে এগুলো পড়ে ফেলবা। খ নম্বর প্রশ্নগুলো ভালো করে পড়লে ভালোই লিখতে পারবে পরীক্ষায়। আল্লাহ হাফেজ। তাহলে এই চ্যাপ্টারটা শেষ হইলো।